আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে লাইভটা বারবার কেটে যাচ্ছিল, কি জন্য আমি বুঝতে পারতেছি না, আমি ঢুকতেই পারি নাই। তো শেষমেশ আসলে আমাকে বাধ্য হয়ে লাইভটা কেটে দিতে হয়েছে। তারপর আমি ঘুরে ফিরে আবার আমাকে লাইভে আসতে হয়েছে, কারণ ওই লাইভটা আমাকে কাটতে হয়েছিল বাধ্যগত, কারণ আমি কোনো অবস্থাতেই লাইভটা থেকে বের হওয়ার পর ঢুকতে পারিনি। তো আবারও চলে আসলাম সবার সাথে কথা বলতে। আসলে প্রবলেম হয়েছিল, আমি অনেক ট্রাই করেও বারবার চেষ্টা করেছিলাম আমার ইয়েতে ঢুকতে লাইভে, বাট আমি ঢুকতে পারিনি, আমাকে বারবারই বের করে দেওয়া হচ্ছে লাইভ থেকে। তো শেষমেশ কেটে আবার ঢুকতে হয়েছে আমাকে। স্বপ্না কিচেন শাওন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম স্বপ্না আপু, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? তো স্বপ্না আপু thank you so much join করার জন্য। আজকে মনে হয় আরও কয়টা বন্ধু আপনাকে দিয়েছি, বাকিগুলো আজ পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। স্বপ্না আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি গো, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, যাক শুনে ভালো লাগলো, ভালো আছেন আপু। তো রাতের খাবার কি খেয়েছেন কিনা, খাওয়া দাবার করেছেন কিনা একটু জানাবেন। পেয়েছি ভাই, ধন্যবাদ। জি আমি আজকে আপনাকে বন্ধুগুলো দিয়েছিলাম, আজকে শেষ করে দিয়েছি। তো আসলে সময় কম থাকে তো আপু হাতে, সেই জন্য অনেক কিছুই করতে পারি না, কারণ ছোট একটা দোকান করি আমি, বুঝছেন, আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, সেটা নিয়ে অনেকটা সময় ব্যস্ত থাকতে হয়। আবার দুইটা চ্যানেল নিয়েও একটু কাজ করতে হয়, সেটাও জানেন। এই তো সব মিলে আছি কোনো রকম আর কি। লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সেটা তো দিবেন আমি জানি, আপনি আসলে একটা লাইক দিয়ে দেন। অনেক ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। লাইক দিলাম আরো, হ্যাঁ ধন্যবাদ লাইক দেওয়ার জন্য আপু, অনেক ধন্যবাদ আপনাকে। রাতের খাবার খেয়েছেন কি না আপু অবশ্যই জানাবেন।
বাংলাদেশি ব্লগার রূপ আপুকে কিন্তু অলরেডি বন্ধুগুলো নিয়ে দিচ্ছি। তারপরে আরাস আপু, সাবিনা আপু, ওনাদেরকে কিন্তু 1K প্রায় হয়ে গেছে। খেয়েছি ভাই, হ্যাঁ। না না, মানে এই জন্য জিজ্ঞেস করছি, রাতের খাবার না খেয়ে বসলে মানে তো একেবারে খাবার খাইতে খাইতে পরে অনেক লেট হয়ে যায়, সেটাই বললাম আর কি। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। আপনি খেয়েছেন? জি আপু আমি খেয়েছি, এই যে খেয়ে আসলাম, খেয়ে তারপরে এসে বসলাম। খাবার খেয়ে না বসলে লাইফ থেকে ওঠা যায় না, সেটা তো আপনি জানেন আসলে। সেই কারণে আর কি খেয়ে বসলাম একেবারে। ভাল লাগতেছিল না, ভাবছি একবার আসবো না, পরে চিন্তা করলাম যে আসলে আপনারা তো অপেক্ষায় অপেক্ষায় থাকেন, কিছুটা সময় কথাই বলি না কেন, হয়তো সবার কাছে ভালো লাগবে। সে কারণে কিন্তু আসলে লাইভে চলে আসা, এই আর কিছু না কি। আপনারা আসেন কথা বলি। আপনি খেয়েছেন? আমি খেয়েছি আপু, খেয়ে একবার বসলাম। কালকে রাতেও ঘুম ঘুম যাইতে পারিনি, সেই জন্য ঘুম চোখে, বুঝছেন, অনেক ঘুম। ইচ্ছে ছিল না কিন্তু আজকে লাইভটা করার, বাট তারপরও চলে আসলাম যে কিছুটা সময় থেকে যাই। এমন তো প্রেম হয় চোখের জলে।
বাচ্চাটা কান্না করতেছে। ভাই, আমি মোবাইল অন রেখে নামাজ পড়ে আসি। হ্যাঁ আপু, কোনো সমস্যা নেই, যান নামাজ পড়ে আসেন, এটা তো আগে করবেন। মোবাইল অন না রাখলেও নামাজ পড়তে যান, সমস্যা নেই, বন্ধ করে হলেও যান, কোনো সমস্যা নেই আপু। থাকলে ইচ্ছা করলে রেখে যান, না হলে অফ করে যান, কোনো সমস্যা নেই। আপু আপনার বাচ্চা কাচ্চা কয়টা আছে? বেবিরা কয়জন? নামাজ পড়ে আসেন আপু, তারপরে কথা বলবো, সমস্যা নাই। ওকে। হুম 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 তোমারে লেগেছে। আমার দুই ছেলেও আছে, আমার এক ছেলে এক মেয়ে। এই তো দুই ছেলে। কোথায় আছেন বলছিলেন আপু? আপনি কোথায় আছেন? কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন? আছেন কোথায়? একটা ইন্টারে ও একটা সেভেনে পড়ে। ও আচ্ছা, ভালো। এখন তো স্কুল বন্ধ, তাহলে ভাগিনারা কি সবাই বাসায় আছে না? দুলাভাই কি করে? আমি মতিঝিলে থাকি। ও হ্যাঁ, বলেছিলেন তো মতিঝিল ওই দিন। আমি বুধবার অবশ্য ঢাকায় যাবো, বাট কারোর সাথে দেখা করার সুযোগ থাকবে না, কারণ আমি বুধবারে যাব বিকালবেলা। বৃহস্পতিবার আমার কিছু মার্কেটিং আছে হালকা, তারপরে শুক্রবারে ফিরবো আবার বাড়িতে। আমি ওই যে এক সেট সোফা আর এক সেট ডাইনিং টেবিল বানাইতে দিছি, ওগুলো আনতে যাব ঢাকাতে। কেমন আছি? আচ্ছা ঠিক আছে আপু, নামাজ পড়ে আসেন আপনার সমস্যা না আপু, রেখে নামাজ পড়ে আসেন, যান নামাজ পড়ে আসেন, ওটা হচ্ছে আগে। ওকে, ও আল্লাহ।
আর যেন ভুল না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ধরে গাথা দুজনা। মোর প্রিয়া হবে এসো রানী, দিব খোপায় তারার ফুল, কর্ণে দুলাবো গুঁথিয়া। জোছনার সাথে চন্দন মাখিয়া পরাবো তোমার গায়। রংধনু হতে লাল রং খানি আলতা পরাবো তোমার প্রেমের সাথে সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া। রাখিবে মেঘের।
দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে।
স্বপ্নাপু টাকার জন্য ধন্যবাদ স্বপ্নাপু। হ্যাঁ, জানি আপনি আছেন। তো স্বপ্নাপু ওই যে আপনাকে কি ইয়ে দিয়েছিল, বন্ধু দিয়েছিল কিছু? আরিফুল ইসলাম আলামিনকে বলছিলাম কমেন্ট করতে, আলামিন কি বন্ধু দিয়েছে কিনা আমি জানি না। ওর কাছে 10টা বন্ধু ছিল, আমি বলছি যে ওগুলো আপনাকে দেওয়ার জন্য, মনে হয় দেয় নাই, দিলে তো আরো বেশি হইতো। 1 ঘন্টা পরে কেটে দেবো, অনলি ফর 1 আওয়ার করবো। 21 মিনিট হয়ে গেছে, আর 40 মিনিট। ভালো লাগতেছিল না আসলে, ঘুমাইতে হবে আজকে, বুঝছেন। আমি আছি, আচ্ছা সমস্যা না আপু, থাকেন, 1 ঘন্টা পরে কেটে দিব। দেখি ওই যে ভিডিওর আমার একটু কিছু সেটিং আছে, এগুলো করব। সেটিং করে তারপরে সেটিং এর কাজগুলো করবো আর কি। ভিডিও সেটিং এর কিছু কাজ আছে আমার, এগুলো সারবো, সেই জন্যই 1 ঘন্টা করব।
বুঝলাম না, রূপা আপু, সাবিনা আপু, তারপরে আরাশ আপু, এরা এখনো আসে না লাইভে। আসলে কাজ করে দিলে আর কেউ মনে রাখে না আর কি। সবার উপকার করেছি, যাক সমস্যা নাই, কেউ না আসলেও সমস্যা নেই। আমি আমার মতো করে আমার এই এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। ভাই রবিবার 11টা বাজে আপনার সাথে কথা বলে টাকা দিব। আচ্ছা কোনো সমস্যা না আপু, কথা বলেন, সমস্যা নাই। আপনার কি বন্ধু খোলা আছে নাকি? কতজন আছে আপনার এখন বন্ধু, সেটা বলেন তো। স্বপ্না আপু কত আছে আপনার ফ্রেন্ড, কত আছে? আমি যাচ্ছি, নিচে কমিউনিটিতে আপনার কমেন্ট আছে, যদি আপনি কমিউনিটিতে কমেন্ট করে ঢুকেন। আমার বন্ধুগুলো প্লিজ দিবেন। হ্যাঁ কোনো সমস্যা নেই আপু, বন্ধু পাবেন, সেটার জন্য এত টেনশন নেওয়ার কিছু নেই, বন্ধু পেয়ে যাবেন। আপনার 700 300 বন্ধু লাগবে না? আচ্ছা সমস্যা নাই, 300 বন্ধু, 300 প্লাসে করে দিব, কোনো এটার জন্য টেনশন করার কিছু নেই। আমি দেখেছি আপনার চ্যানেলে আমি গিয়েছি। ধন্যবাদ ভাই, সমস্যা নাই আপু। একটু কমিউনিটিতে একটু লাইভের ইয়েটা শেয়ার দিয়ে আসি। লাইভ শেয়ার দিছি তো, আগেরটা আসলে কেটে গেছে তো, আবার একটু কমিউনিটিতে এই লিঙ্কটা দিয়ে আসি। থাকেন আপু। না আপু নেট সমস্যা না, আসলে ওই যে কমিউনিটিতে আমি তো গেছিলাম, পরে আবার এক কমেন্ট করে সমস্যা হয়েছে, বুঝতেছি না। কমিউনিটি চলে এসেছে, অনেক খুশি হয়েছি। আর আপু আছে, পারব না। আহারে, কথা শুনো না আমার। মোবাইল একটা আহারে, এই আমি কেটে দিয়ে একবারে বের হয়ে যাই, আজকে আর লাইভ করবো না, ভালো লাগে একেবারে প্রবলেম। আর আজকে আর লাইভ করবো না। থাকবেন সবাই ভালো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরে কথাই তো বলতে পারি না আমার। যা।